হ্যালো বন্ধুরা, welcome to my channel. আজকে আমাদের রেসিপি তালের বড়া। দেখে নাও তাহলে আমি তালের বড়াটা কেমনভাবে করি। তালের বড়া বানানোর জন্য আমি তালের খোসাটা ছাড়িয়ে নিচ্ছি। তালের খোসাটা ছাড়ানো খুব সহজ, একটু আস্তে করে টান দিলেই উপর থেকে খোসাটা উঠে আসবে। দেখো আমি কত সহজেই খোসাগুলোকে ছাড়িয়ে নিচ্ছি। তালের খোসাটা ছাড়িয়ে নেওয়া হয়ে গেছে। এবার আটিগুলোকে আলাদা করে এবার তালের আটিগুলো থেকে আমি পাল্পগুলোকে বার করে নেব। তালের পাল্প বার করার জন্য অনেক পদ্ধতি আছে, কিন্তু আমার কাছে এই পদ্ধতিটাই সহজ মনে হয়। এইভাবে তালের পাল্পগুলোকে সহজেই বার করে নেওয়া যায়। তোমাদের সঙ্গে গল্প করতে করতে আমার তালের পাল্পগুলোকে বার করে নেওয়া হয়ে গেছে। চলো দেখে নাও বাকি উপকরণগুলো কি কি লাগছে আমার। এখানে এক বাটি চালের গুঁড়ো, এক বাটি চিনি, এক বাটি ময়দা, স্বাদ মতো লবণ নিয়ে নিয়েছি। এবার আমি তালের পাল্পগুলোর সঙ্গে একে একে সবগুলো উপকরণকে দিয়ে নিচ্ছি। উপকরণকে খুব ভালো করে মাখিয়ে নেব যেন দানা দানা ভাবটা না থাকে। সবগুলো উপকরণকে খুব ভালো করে মাখিয়ে নেওয়া হয়ে গেছে আমার। এবার বড়াগুলো ভেজে নেওয়ার জন্য একটা কড়াই নিয়ে নিয়েছি। কড়াইতে পরিমাণ মতো সাদা তেল দিচ্ছি। তেলটা আমার গরম হয়ে গেছে। এবার আমি একে একে বড়াগুলোকে দিয়ে নেব। বড়াগুলোকে দিতে আমার একটু দেরি হচ্ছিল, তার জন্য বাকি বড়াগুলোকে মা দিয়ে নিচ্ছে। এখন বড়াগুলোকে উল্টে পাল্টে ভালো করে লাল লাল করে ভেজে নেব। একটু লাল লাল করেই ভাজতে হবে বড়াগুলোকে, না হলে খেতে ভালো লাগবে না। আমার বড়াগুলোকে ভেজে নেওয়া হয়ে গেছে। এবার আমি বড়াগুলোকে উঠিয়ে নেব। তো বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো আমাকে কমেন্টের মাধ্যমে জানিও, আর একবার হলেও বাড়িতে রেসিপিটা ট্রাই করে দেখো কেমন লাগে খেতে। ভিডিওটা যদি ভালো লাগে তো প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অবশ্যই আমার পাশে থেকো। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হবে পরের ভিডিওতে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। টাটা।